আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ তুমি নসিব করো বারে বারে মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 বলে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া উপায় নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া বান্ধব নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া বান্ধব নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে পাইতে হলে ওলে আল্লাহ সঙ্গ চাই। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ঐতিহ্যবাহী কান্দুরা দরবার শরীফের পক্ষ থেকে সুন্নি মহাসম্মেলন, আজকের সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সৈয়দ মুনাওয়ার বখত রিহা সাহেব কান্দুরা হাবিলি, সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন আওলাদে রাসূল পীরে কামেল সৈয়দ রেজাউল কামাল ওয়াসিম সাহেব কান্দুরা হাবিলি, মাহফিল পরিচালনায় রয়েছেন হযরত মাওলানা কারি লুকমান হুসাইন সাহেব সহ দিগার উলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া হলো সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। কেউ যদি আপনাকে সালাম দেয়, আপনি যদি উত্তর না দেন আপনি গুনাহগার হবেন, ওয়াজিব তরক হয়ে যাবে। এই জন্য আবারও সালাম দিচ্ছি, আপনারা সবাই সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই মাহফিলটা আওলাদে রাসূলের মাহফিল, জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা আসছি হুজুরের দোয়া নেওয়ার জন্য, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলুন আমিন। আমার বাবারা, আমরা হলাম রাহমাতাল লিল আলামিনের উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু রাহমাতাল লিল আলামিন নয়, শুধু উনি হলেন শ্রেষ্ঠ নবী, উনি নবীদেরও নবী, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, যিনি নূরের নবী, যার সঙ্গে সৃষ্টি জগতের কোনো তুলনায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, যেহেতু সময় খুব অল্প, ডানে বামে যাব না বাবারে, ডাইরেক্ট আলোচনার ভিতরে চলে গেলাম। আমার বাবারা, আমি আজকে আপনাদেরকে বুঝাবো আমার নবী রহমাতাল লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী, যার সাথে কোনো তুলনা চলে না, যিনি আমাদের মতো না। কথা বলেন ঠিক না ঠিক? অনেক মানুষ বলে থাকে নবী নাকি আমাদের মতো, তারা কোরআনের আয়াত দেয়, আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি জানাইয়া দিন আমি তো তোমাদের মতোই মানুষ, এই কথা বলছে। অথচ আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, জিন্দা নবী, অন্য হাদিসের মধ্যে বলছেন আইয়ুকুম মিসলি, তোমাদের কে আছে আমার মতো, তোমাদের কে আছে আমার মতো। আল্লাহর নবী রোজা রাখতে শুরু করলেন, রোজা এমন ভাবে রাখা শুরু করলেন, আল্লাহর নবী সেহরি খায় না, ইফতার করে না, সেহরি খায় না, ইফতার করে না, এইরকম ভাবে একাধারে রোজা রাখতে আছেন, রাখতে আছেন, রাখতে আছেন। এটা দেখার পরে গো সাহাবীরা আল্লাহর নবীকে ফলো করা শুরু করে দিল, তারাও না খাইয়া রোজা রাখা শুরু করে দিল। হঠাৎ করে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দেখলেন মসজিদের মধ্যে মুসল্লি কম দেখা যায়, কি রে বাকি সাহাবীরা কোথায়? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেহরি না কইরা ইফতার না কইরা যেই রকম ভাবে রোজা রাখতেছেন, সাহাবীরা এইরকম ভাবে রোজা রাখা শুরু কইরা দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা এই জন্য ক্লান্ত অসুস্থ হয়ে পড়ছে। এরপরে আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শুনে নাও, আমি যদিও তোমরা দেখো আমি সেহরি করি না, যদিও তোমরা দেখো আমি ইফতার করি না রে সাহাবীরা, কিন্তু আমারে আমার আল্লাহ সেহরি করায়, ইফতার করায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার সেহরি খাওয়ায়, আমার আল্লাহ আমার ইফতার করায়। যদিও তোমরা দেখতেছো আমি সেহরি করি না, ইফতার করি না, আইয়ুকুম মিসলি, তোমাদের কে আছে আমার মতো? তোমাদের কেউ আমার মতোই না। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের কেউ আমার মতো না। এই বাবারা, আল্লাহর নবীর সঙ্গে কারো কোনো তুলনা চলে না। আল্লাহ তার নবীর শান বাড়াইয়া দিছে। কিছু মানুষ আছে নবীর শান কমাইবার চেষ্টা করে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব গো, ও আমার বন্ধু, আপনার জিকির, আপনার মর্যাদা, আপনার শান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কেমন বুলন্দ করে দিয়েছেন আমার বাবারা রে? আল্লাহ তাআলা কালেমা আমাদেরকে দিলেন, যেই কালেমা না পড়লে মুসলমান হওয়া যায় না। এই কালেমার মধ্যে 12টা অক্ষর আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই 12টা অক্ষরের মধ্যে কোনো নক্তা নাই, আবার সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফিট করলেন। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আরো 12টা অক্ষর রাখলেন। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরে কম দেয় না, নিজের নামে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ 12টা অক্ষর, আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানেও রাখছে 12টা অক্ষর। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর শান আল্লাহ কমায় না, কিন্তু মানুষে কমাইতে চায়। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নক্তা দেয় নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে নক্তা দেয় নাই। দেখা যায় অনেক আহলে হাদিস ইসলাম মাযহাবি তারা মসজিদের মধ্যে কালেমা শরীফে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখে। জোরে কই নাউজুবিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দিতে চায়, আমার নবী নাম কেটে দিতে চায়, অথচ আল্লাহ তাআলা আমার নবীর শান বৃদ্ধি করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবা, আমার নবীর শান আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। দুনিয়ার সকল মানুষ যদি চায় নবীর শান কমাইতে পারবে না। আমার বাবারা রে, আমার নবীর শান, আমার নবীর মান কত। আমার বাবারা, আমরা মানুষ হয়ে নবীরে চিনতে পারি না। আমার বাবারা রে, আনসার সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমার একটা উট ছিল, এই উটটা পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই উটটা পাগলের মতো আচরণ করে, আমাদের কথা শুনে না। আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই আনসার সাহাবীকে নিয়া উটটার কাছে গেলেন। যেই মাত্র উটের কাছে যাইবেন, আল্লাহর নবীকে আনসার সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি এই উটের কাছে যাইয়েন না। কেন রে সাহাবীরা? ওই এই উটটা তো পাগলের মতো আচরণ করে, হয়তো আপনারে কামড় দিতে পারে।
আমার নবী কয়, না না, এই উট আমাকে কামড় দিবে না। এই কথা বলিয়া উটের দিকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন অগ্রসর হইলেন। এই দৃশ্য দেখার পরে উটেও কি করলে জানো নি? ওই উট যিনি এই উটে আমার রহমাতাল লিল আলামিনকে দেখার পরে আমার নবীর দিকে আগায়া যাইতেছে, নবীও আসতেছে, ওই উটটাও নবীর কাছে যাইতেছে। আমার বাবার যেই মাত্র এই উট নবী রহমাতাল লিল আলামিনের নিকটবর্তী হয়ে গেলেন, নিকটবর্তী হইয়া ওই উটটা তার দুইটা পা নিচের দিকে নামাইয়া আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে সিজদা মাইরা দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে উটে সিজদা দিল। আমার নবী এর উপরে হাত রাখলেন, এই উট, একটা কাজ করো, তুমি এইরকম করো না, তোমার কাজে তুমি লেগে পড়ো। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা যখন এই দৃশ্য দেখলেন, সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নিশ্চয়ই আমরা মানব যারা রয়েছে আমাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, উটের তো কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, সে যদি সেজদা করতে পারে নবী গো, আমরাও আপনারা সেজদা করতে পারি কিনা? আমার নবী কই, না না, আমারে তোমরা সেজদা করতে পারো না। ও আমার সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আল্লাহ ছাড়া যদি আর কাউরে সেজদা করার হুকুম থাকতো, আমি নবী জানাইয়া দিতাম, আমি নবী বলে দিতাম, আমি নবী ঘোষণা করে দিতাম প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য। কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা করার কোনো নিয়ম নাই। কথা বলেন ঠিক না বেঠে? আমার বাবারা, আমরা নবীর দিদার চাই কি চাই না? আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব, যেতাই কাঁদে নবী দু জাহান। আশা পুরা আল্লাহ মেহেরবান, আশা পুরা আল্লাহ মেহেরবান, আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব, যেতাই কাঁদে নবী দু জাহান। আশা পুরা আল্লাহ মেহেরবান, আশা পুরা আল্লাহর মেহেরবান। নবীর প্রেমে আবু বকর, ওমর, উসমান, আলী হায়দার, গারে সুরে আবু দিল তারে সাপে কামড়, সুবহানাল্লাহ। গারের সুরে আবু বকর দিল তারে সাপে কামড়, নবীর জন্য জীবন করবেন দান। আশা পুরা ওয়াল্লাহ মেহেরবান, আশা পুরা ওয়াল্লাহ মেহেরবান। সাপ আমার নবীকে চিনে, লিবাসে অনেক উন্নত অনেক জনে। কথা বলেন ঠিক না বেঠিক? উটেও নবী চিনে, হরিণেও নবী চিনে, সাপেও নবী চিনে, কিন্তু মানুষে লেবাস মুসলমান, লেবাস উম্মত, নবীর উম্মত, কিন্তু নবীরে চিনতে পারে না। সাপ আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেক জনে, যাদের নবীর মহব্বত নাই, হাদিস কয় তাহার ঈমান নাই। মুসলিম শরীফ আছে গো প্রমাণ। আশা পুরা আল্লাহ মেহেরবান, আশা পুরা আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হইছে পাগল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন হযরত বেলালকে নিয়ে কাবা ঘরের উপরে উঠলেন। ডাক দেয়া কয়, বেলাল রে, একটা কাজ করো না। কি করবো ইয়া রাসূলুল্লাহ? কয়, আযান দাও। আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে জার জার হয়ে যাচ্ছে। ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনা শরীফ থেকে, আমি ইয়া রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে কাবার দিকে তাকাইয়া, কাবার দিকে মুখ কইরা আমি আযান দিতাম। আজকে আপনি আমারে কাবার উপরে উঠাইলেন, এখন আমি কোন দিকে নামাজ, কোন দিকে আযান দেব? এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও বেলাল, চিনো নাই আমারে, চিনো নাই, আমি কাবারও কাবা, আমি কাবারও কাবা। সুতরাং আমার দিকে তাকায়া, আমার দিকে মুখ কইরা তুমি আযান দাও। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর প্রেমে হাবশি বেলাল লেবাস, নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হইছে পাগল। আজান দিবে কাবার ছাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিকে দিব গো আজান? আশা পুরা আল্লাহ মেহেরবান, আশা পুরা আল্লাহ মেহেরবান। নবী বলে হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, নবী বলে হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবার কাবা চিনো না নবীজির দিকে পড়ো না, কাবার কাবা চিনো না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরা ওয়াল্লাহ মেহেরবান, আশা পুরা ওয়াল্লাহ মেহেরবান। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবা রে, নবী রাহমাতাল লিল আলামিন, জিন্দা নবী, কেমন নবী বাবারা রে। আমরা আপনার আমার সঙ্গে কিভাবে আল্লাহর নবীর কোনো সম্পর্কে পার্থক্য নাই, আল্লাহর নবী আমাদের সঙ্গে কোনো তুলনা নাই, একটা মাত্রই কারণে আল্লাহর নবীর শান বৃদ্ধি করে দিয়েছেন। এ আমার যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন একবার প্রস্রাব মুবারক প্রস্রাব করার পরে একটা খাটের নিচে রাখলেন। উম্মে আইমান নবীজির আরেক দুধমা, নবীজির আরেক দুধমা। আমরা তো জানি নবীজির দুধমা শুধু হালিমাতুস সাদিয়া না, আরেকজন দুধমা আছে যিনি হলেন উম্মে আইমান। এই উম্মে আইমান আমার নবী রাহমাতাল লিল আলামিনের দুধমা। এই উম্মে আইমান একদিন ওনার পিপাসা লাগলো, ঘুম থেকে উঠার পরে ওনার যখন পিপাসা লাগলো, পিপাসা লাগার পরে তিনি যখন এই দিকে যায়, এই দিকে যায়, এই দিকে কুস করে, এই দিকে কুস করে, কোনো দিকে যখন পানি পায় না, উনি কি করলেন? চিন্তা ভাবনা করলেন, একটা কাজ করে নবী রাহমাতাল লিল আলামিনের ঘরে যাই, নিশ্চয় নবী রাহমাতাল লিল আলামিনের ঘরে গেলে নিশ্চয় আমি খালি হাতে ফিরব না। এই বলিয়া যখন তিনি নবী রাহমাতাল লিল আলামিনের হুজরা মুবারকে গেলেন, বাবা রে, গিয়া দেখে কি যেন সুন্দর একটা সুঘ্রাণ দেখা যায়, সুঘ্রাণ বের হয়ে গেল, মেশকো আম্বরের মতো সুঘ্রাণ, সারাটা হুজরা মুবারক এই মেশকো আম্বরের মতো সুঘ্রাণে ছড়িয়ে পড়লো। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের হাত মুবারকের নিচে তাকায়া দেখে একটা পানি জাতীয় কি জানি দেখা যায়, এটা তিনি হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে লইয়া দেখে সুন্দর একটা সুঘ্রাণ। এই নিয়ে এবার কি করলেন, হাতটা এটার মধ্যে ঢুকাই একটা ফোঁটা জিহ্বার মধ্যে দিলেন, জিহ্বার মধ্যে দিয়া দেখে এত সুন্দর সুঘ্রাণ, এত মিষ্টি লাগতেছে, তিনি আর দেরি করলেন না, চিন্তা ভাবনা করলেন না, চিন্তা ভাবনা না কইরা এই উম্মে আইমান এই প্রস্রাব মুবারক পান করে ফেললেন। আমার নবী সকাল বেলায় কয়, উম্মে আইমান রে, খাটের নিচে একটা পাতিলার মধ্যে আমার প্রস্রাব ছিল, এটা কোথায়? উম্মে আইমান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোনটাকে আপনি প্রস্রাব বলতেছেন? ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত পানি পান করলাম, জীবনে কত শরবত খাইলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, এইরকম শরবত, এইরকম সুস্বাদু পানি আমি পান করি নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ।